মানুষ হয়ে আমাদের প্রতি কিছু চাওয়ার আছে, পাওয়ার আছে। আমরা যেহেতু রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, আমরা অবশ্যই, হ্যাঁ, তৃতীয় বর্ষে আন্তর্জাতিক রাজনীতি একটা চ্যাপ্টার নিয়ে পড়াশোনা করেছি। ওইখানে সারা বিশ্বের রাজনীতি নিয়ে আলোচনা করা হয়েছে। আমাদের মনে হয়েছে যে আমাদের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের যে গণতন্ত্র, সেই গণতন্ত্র অত্যন্তই নাজুক অবস্থা। এটা কোনোভাবেই রাষ্ট্রে একটা সুশীল সুশাসন ভিত্তিক রাষ্ট্রের জন্য, হ্যাঁ, যথোপযুক্ত নয়। তাই আমরা 8 ডিভিশনের প্রত্যেকটা ভাইদেরকে নিয়ে রাষ্ট্রবিজ্ঞান ভিত্তিক একটা সংগঠনের ভিত্তি করে আমরা মূল 7টা দাবি এখানে উপস্থাপন করেছি। এখানে 7টা দাবি এবং ওই ব্যানারে আমাদেরকে 124টা দাবি, টোটাল 131টা দাবি নিয়ে আমরা উপস্থাপিত হয়েছি। এই দাবিগুলো আমরা আবার বইয়ের মধ্যে লিপিবদ্ধ করেছি। দাবিগুলো আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রদান করব এবং সেই সাথে বিভিন্ন রাজনৈতিক দলের মহাসচিব, মানে চেয়ারম্যান যারা আছে তাদেরকে হ্যান্ড ওভার করবো। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ভাইদেরকে আমরা একটা বই দেবো। সেই সাথে আরও সুশীল সমাজের প্রত্যেককে আমরা বই হ্যান্ড ওভার করবো। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে, প্রথম হেডলাইন আপনারা দেখেন, লেখা আছে স্বৈরাচার রূপক রাজতান্ত্রিক গণতন্ত্র। আমি ভাই আপনাদেরকে একটা কথা বলতে চাই, এখানে তিনটা শব্দ এসেছে, স্বৈরাচার, রাজতান্ত্রিক, গণতন্ত্র। আসেন, গণতন্ত্র কাকে বলে, রাজতন্ত্র কাকে বলে, স্বৈরাচার কাকে বলে? এখানে আমাদের দেশে তিনটি সমন্বয়, হ্যাঁ, বিরাজমান বিধায় এই দেশ বারবার স্বাধীনতার পরে 1972 সালের পর থেকেই দেখা গেছে যে, হ্যাঁ, স্বাধীনতার পর এই বারবার সরকার ব্যবস্থায় সরকারগুলো, হ্যাঁ, জনমানব বান্ধব হওয়ার পরেও একটা পর্যায়ে স্বৈরশাসকের রূপ ধারণ করে, যা মানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীত দিকে কাজ করে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই স্বৈরাচার রূপক রাজতান্ত্রিক গণতন্ত্র বাদ দিয়ে সুশাসন ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান পরিবর্তনের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তন ও সংস্কার করতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নৌয়ের পক্ষ থেকে 7 দফা দাবি। এখানে স্বৈরাচার, রাজতান্ত্রিক গণতন্ত্র হচ্ছে ভাই, সত্য কথা বলতে রাজতান্ত্রিক তো ওই ব্যবস্থাকে বলা হয় যেখানে রাজা ছেলে রাজা হবে, ওইখানে জনগণের কোনো সম্পৃক্ততা থাকে না। আমাদের দেশে গণতন্ত্র নামমাত্র গণতন্ত্র, এই গণতন্ত্রের ভিতরে আছে রাজতন্ত্র। আপনারা দেখেন, স্বাধীনতার পর থেকে বারবার যারা নির্বাচিত হয়েছে, কোনো না কোনো প্রেক্ষাপটে দেখা যাচ্ছে তারা এক ধরনের রাজতান্ত্রিক পরিবার থেকে বেরিয়ে আসছে। হ্যাঁ, হয়তোবা কারো যোগ্যতা ছিল স্বাধীনতা উত্তর এই দেশের রাষ্ট্রপ্রধান হওয়ার, কিন্তু পরবর্তীতে যারা এদেশে রাষ্ট্রপ্রধান হয়েছে প্রত্যেকে তাদের অনুসারী হিসাবে, অর্থাৎ আমি সঠিকভাবে বলতে গেলে বলতে হয়, এই দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা, উনি প্রধানমন্ত্রী হয়েছে শুধুমাত্র একটি মাত্র কারণে, ওনার বাবা শেখ মুজিবুর রহমান বিদায়। উনি যদি শেখ মুজিবুর রহমানের মেয়ে না হতেন তাহলে আমরা কিন্তু ওনাকে অবশ্যই এই অবস্থানে দেখতে পেতাম না, অর্থাৎ প্রধানমন্ত্রী পদে দেখতে পেতাম না। তদ্রূপ আমরা মনে করি জিয়াউর রহমান এদেশে শাসন করেছে এবং জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া, উনি আমি মনে করি উনি যোগ্য নেত্রী হওয়া সত্ত্বেও আমি এটা বলবো যে ওনার কিন্তু এই স্বামীর একটা পদবি থাকার কারণে ওনার উত্তরসূরি উনি এই ক্ষমতা বসছেন। কারণ হচ্ছে সন্তান, কিন্তু এই যে পারিবারিক শান্তি একটা সিস্টেম, ওই দিক দিয়ে দেখা যাচ্ছে শেখ হাসিনার পরে হ্যাঁ সজীব জয় এই সিরিয়ালে আসছে, তাহলে বোঝা গেল কি গণতন্ত্রের নামে এখানে রাজতন্ত্র চলতেছে। আমরা চাই এবং এই রাজতন্ত্রটা একটা পর্যায়ে গণতন্ত্র স্বৈরাচার রূপ ধারণ করে। তাই আমরা বলতে চাই এদেশের আসলে কেন এই অবস্থা, আমরা রাষ্ট্রবিজ্ঞান থেকে বলতে চাই, জানাতে চাই সাধারণ আপামর জনতাকে, আসল সত্য কথা বলতে গেলে হচ্ছে আমাদের এই শাসন ব্যবস্থা এমন একটা শাসন ব্যবস্থা যেখানে একটা মানুষ শত ভালো হওয়ার পরেও সে স্বৈরশাসক হয়ে ওঠে। এর কারণ হচ্ছে আমাদের রাষ্ট্রীয় কাঠামোগত সমস্যা। এই জন্য আমরা রাষ্ট্রীয় কাঠামোগত পরিবর্তনের জন্য সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা করজোর রিকোয়েস্ট জানাবো যে আমাদের এই আলোচনা শুধুমাত্র রাষ্ট্রের কল্যাণে করা হয়েছে। হ্যাঁ, আমাদের এই আলোচনা যাতে সত্যিকার অর্থে নির্বাচন আগে বাস্তবায়িত হয়, আমরা যাতে একটা স্বৈরাচার বিরোধী অর্থাৎ সুশাসন ভিত্তিক রাষ্ট্র দেখতে পাই, এই হিসাবে আমাদের এখানে আলোচনা হচ্ছে। প্রথম কথা হচ্ছে এখানে আলোচনার প্রথম প্রোগ্রাম হচ্ছে প্রথম ধাপ দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। সরি, আমি আগে একটা কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে এই গণতন্ত্র। গণতন্ত্র এমন একটা শব্দ যে গণতন্ত্র বানানের গত দিকটা এক হলেও আমেরিকার গণতন্ত্র আর বাংলাদেশের গণতন্ত্রের মধ্যে আকাশ পাতালের সম্পর্ক। দেখেন ভাই, আমি একটা কথা বলি, লাইট কিন্তু ঘরের ভিতরে জ্বলে, সেই লাইট দিয়ে ঘরের আলো, হ্যাঁ ঘরে যে আলোকিত হয়, অন্ধকার ঠিক মতো দূরায়িত হয় না, কিন্তু সূর্যের আলো, এই সূর্যের আলো সারা পৃথিবীতে আলোকিত করে। আজকে আমার দেশের গণতন্ত্র আমার দেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারে না, অথচ আমেরিকার গণতন্ত্র সারা বিশ্বকে শাসন করে। তাই আমরা কেন আমাদের এই গণতন্ত্র চলবো? আমরা আদর্শ হিসেবে, মডেল হিসেবে আমেরিকার গণতন্ত্রকে অনুসরণ করবো। কারণ হচ্ছে এই, আমরা স্বাধীন হয়েছি, আমেরিকাও স্বাধীন হয়েছে। একটা স্বাধীন রাষ্ট্র স্বাধীনতা হওয়ার পরে 1776 সালে স্বাধীন হওয়ার পরে আজকে 249 বছর যাবৎ এদের যে শাসনতান্ত্রিক কাঠামো, কোনোদিন এমন হয় নাই যে কোনো স্বৈরশাসক গড়ে উঠছে, কোনোদিন এমন হয় না যে নির্বাচন ব্যবস্থা বিকৃত করছে। অথচ আমার দেশ স্বাধীনতা লাভ করার পরেও আমরা অনুসরণ করি হ্যাঁ অন্য ধরনের রাজনীতি। আমরা অবশ্যই আমেরিকান পদ্ধতিতে যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে, সেই আইনসভা পদ্ধতিতে উচ্চকক্ষ নিম্নকক্ষ বিশিষ্ট আইনসভা প্রতিষ্ঠা করব। অবশ্যই আমরা সরকারের কাছে দাবি করবো যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হওয়ার জন্য। দেখেন ভাই, অনেকে বলতে পারেন যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা কিন্তু পাকিস্তানে আছে, দ্বিকক্ষ আইন ব্যবস্থা কিন্তু ভারতে আছে, মিয়ানমারে আছে। আমরা মিয়ানমার, ভারত এবং পাকিস্তানের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা চাই না। আমরা চাই আমেরিকান পদ্ধতিতে যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে সেই আইনসভা।
তারপরে আসছে 6 বছর মেয়াদী রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা এবং উক্ত পদে একবারের বেশি কেউ নির্বাচিত হতে পারবেন না। ভাই অনেকে কথা বলেন যে আমেরিকাতে দুইবার সুযোগ দেওয়া হয়েছে, আমেরিকা এত বড় একটা রাষ্ট্র, এখানে দুইবার সুযোগ খরা দেওয়ার পরে আপনি দেখেন এই পর্যন্ত যে রাষ্ট্রপ্রধান হয়েছে কতজন দুইবার হয়েছে। আর আমার দেশে অসংখ্য নেতাকর্মী আছে, এখানে যদি ভাই এই ব্যবস্থা করা হয় যে 6 বছর মেয়াদী রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা, এখানে প্রধানমন্ত্রী শাসিত ব্যবস্থা আমরা বিরোধিতা করি, এই জন্য বিরোধিতা করি যে প্রধানমন্ত্রীর সাথে আমাদের জনগণের কোনো সম্পর্ক থাকে না। আপনারা হয়তো বা জানেন না প্রধানমন্ত্রী কিভাবে নির্বাচিত হয়। প্রধানমন্ত্রীকে আমরা সরাসরি ভোট দিই না, আমরা কিন্তু এমপিদের ভোট দিই, এমপিদের মধ্যে থেকে মন্ত্রী, মন্ত্রী ক্যাবিনেট থেকে প্রধানমন্ত্রী নিয়োগ হয় এবং এখানে যে প্রধানমন্ত্রীর সাথে পরবর্তীতে এবং মন্ত্রী ক্যাবিনেটের সাথে জনগণের কোনো সম্পর্কতা থাকে না। অথচ আমেরিকাতে দেখা যাচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা হলে ওইখানে জনগণের ভোটে রাষ্ট্রপতি সরাসরি নির্বাচিত হয়, যেখানে রাষ্ট্রপতি যখন কোনো একটা রাষ্ট্রবিরোধী অথবা জনগণের বিরুদ্ধে কোনো কথা বলে কাজ করে, তাহলে বিশেষ ট্রাইব্যুনাল এবং জনগণের মাধ্যমে এই ওইখানে বৈধভাবে অভিশংসনের মাধ্যমে রাষ্ট্রপ্রধানকে অপসারণের সুযোগ রয়েছে। অথচ আমাদের দেশে প্রধানমন্ত্রী অপসারণের সুযোগ আমাদের জনগণের হাতে নেই। এই জন্যই বারবার প্রধানমন্ত্রী ক্ষমতায় যাওয়ার পর তারা আর এই দেশে সরাসরি হয়ে ওঠে, তারা ক্ষমতা ছাড়তে রাজি হয় না। তারপরে বলতে চাই ভাই, এখানে বিচার বিভাগ স্বাধীন থাকতে হবে, বিচার কার্য পরিচালনা করতে বিচার বিভাগ স্বাধীন বলতে হচ্ছে ভাই দেখেন আমাদের দেশে বিচার ব্যবস্থা কিন্তু বারবারই কলুষিত হয় রাজনৈতিক প্রভাব দ্বারা, যার কারণে সাধারণ মানুষ আপামর জনতা বিচারকে সঠিকভাবে পেতে পারে না। এখানে বিচার বিভাগ যদি স্বাধীন হয়, রাষ্ট্র স্বাধীন হয়, তাহলে মানুষ প্রত্যেকটা মানুষ যখন বিচার নিরপেক্ষ বিচার পাবে, এদেশে আর কখনোই স্বৈরতান্ত্রিক মনোভাব গড়ে উঠতে পারবে না। নির্বাচন কমিশন স্বাধীন ও নিরপেক্ষ হতে হবে। এখানে আমি বলবো নির্বাচন কমিশন স্বাধীন ও নিরপেক্ষ আমেরিকান পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান। অনেক সময় দেখা যাচ্ছে তত্ত্বাবধায়ক সরকার সংবিধান সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করে। এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্যে দেখা যাচ্ছে কি বারবার এটা একবার দেওয়া হয় এক সংবিধানে সংশোধনের মধ্যে আরেক সংশোধনে এটাকে রদ করা হয়। আমরা যাবো না ওই পদ্ধতিতে, আমরা যাবো ওই ব্যবস্থায় যেখানে আমেরিকান পদ্ধতিতে নির্বাচন হবে, যেখানে 2020 সালে আপনারা জানেন সারা বিশ্ব জুড়ে করোনা চলছিল, সেই করোনার সময় দেখা গেছে আমেরিকায় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। অথচ আমার দেশে করোনার সময় নির্বাচন হতে দরকার কথা, স্বাভাবিক সময় নির্বাচন অনুষ্ঠিত হয় নাই। এজন্য আমরা বলবো যে নির্বাচন ব্যবস্থাটা এমন হবে যে আমেরিকান পদ্ধতিতে নির্বাচন, যাতে করে মানুষ 5 বছর আগে জানতে পারে কোন দিন কত তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং কোন দিন কত তারিখে সরকার পরিবর্তন হবে। এই ধরনের নির্বাচন ব্যবস্থা যখন প্রতিষ্ঠিত হবে তখন দেখা যাচ্ছে মানুষ 5 বছর আগের থেকে জানতে পারবে এমক মাসের এমক দিন অত তারিখে নির্বাচন হবে, আগের থেকে নির্ধারণ করা থাকবে। তাহলে আর আমেরিকাতে যেমন এই পর্যন্ত সরাসরি তৈরি হতে পারছে না, বাংলাদেশে ভাই আর সরাসরি তৈরি হতে পারবে না। তারপর আসেন দুর্নীতি দমন কমিশন। তো আমরা জানি অনেক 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 প্রতিষ্ঠানকে সাংবিধানিক প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়া হয়েছে, অথচ একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হয়েছে দুর্নীতি দমন দুদক। এই দুদককে কিন্তু সাংবিধানিক প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়া হয় নাই। এখানে আমরা বলবো কি, দুদককে সাংবিধানিক প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়া হোক, যাতে করে সদস্য ইউনিয়ন থেকে শুরু করে মন্ত্রণালয় পর্যন্ত নিয়োগ থাকবে। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারবেন যে দুদকে এত দুর্নীতি করে না, আমাদের ওই ভাই 124টা দাবির মধ্যে আছে, দুদকের প্রধান যাতে দুর্নীতি না করতে পারে সেই প্রশাসন করে দেওয়া আছে, আপনারা দেখেন। হ্যাঁ, এখানে গণমাধ্যমের স্বাধীনতা এবং বাধ্যবাধকতা বলা হয়েছে। গণমাধ্যমের স্বাধীনতা বলতে কি ভাই, দেখেন বিগত সরকার কি করছে, তথ্য প্রযুক্তি আইন জারি করে গণমাধ্যমকে একেবারে মানে গলায় চেপে ধরেছে। আমরা বলবো যে গণমাধ্যম হিসেবে একটা সাধারণ ব্যবস্থা, যেখানে গণমাধ্যমের স্বাধীনতা না থাকবে সেখানে কোনোদিন রাষ্ট্র উন্নতি লাভ করতে পারবে না। গণমাধ্যম হচ্ছে একটা প্রধান বিরোধী দলের ভূমিকা পালন করে। উন্নত বিশ্বে গণমাধ্যম তথ্যপূর্ণ, হ্যাঁ, রিপোর্ট দেওয়ার উপর ভিত্তি করে গণমাধ্যম একটা প্রধান বিরোধী দলের ভূমিকা পালন করে। আর আমাদের দেশের গণতন্ত্র, আমাদের দেশের সরকার ব্যবস্থা গণতন্ত্র, গণমাধ্যমকে কি করে তারা ফাইন করে পড়ে এবং বিভিন্নভাবে আইন কানুন জারি করে গণমাধ্যমকে স্বাধীনতা খর্ব করা হয়। আর এখানে বলা হয়েছে বাধ্যবাধকতা বলতে এই জন্য আপনারা জানেন কলিকাতা থেকে বয়স নামে একজন সাংবাদিক আছে, হ্যাঁ, প্রচার মাধ্যম, সে কিন্তু ভুয়া জিনিস প্রচার করে। আমরা এই জন্য বলছি যে যে সকল সাংবাদিক ভাইয়েরা, হ্যাঁ, অহেতুক ভুয়া জিনিস প্রচার করে দেশের ভাবমূর্তি নষ্ট করেন, সেই ব্যবস্থা যাতে রোধ করা হয়, সে দায়িত্ব পালন হয়েছে। এখানে আরেকটা কথা বলবো, জনপ্রতিনিধি হিসেবে, হ্যাঁ, আমরা বলছি যে এমপি ছাড়া, এমপি।